বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি কর্মীকে দেখতে এলেন পুরশুড়ার বিধায়ক। পুরশুড়া বিধানসভার ভাঙাগড়া পঞ্চায়েতের 6 নম্বর বুথের সভাপতি তন্ময় মালিক। জানা গেছে, শনিবার সন্ধ্যেতে তিনি বাজারে যান। ফেরার পথে খুশিগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় 7 জন ব্যক্তি তার উপর অতর্কিত আক্রমণ করে, কিল চড় ঘুষি মারে ওই দুষ্কৃতীরা। পরে তন্ময় মালিককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এদিন তন্ময় মালিককে দেখতে হাসপাতালে যান পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। ঘটনা প্রসঙ্গে ওই বুথ সভাপতি তন্ময় মালিক বলেন, দীর্ঘদিন ধরেই আমাকে মারধরের ছক কষছিল তৃণমূলের কর্মীরা। এদিন সুযোগ পেয়ে আমাকে মারধর করে তারা।
ঘটনাটাও অনেক দিন থেকেই ঘটেছিল। ব্যাপার হচ্ছে ওরা সব টিএমসি সব আমার যে সব আমি বুথের সভাপতি, একটা 6 নম্বর বুথের সভাপতি।
কোথাকার?
হ্যাঁ, 6 নম্বর বুথ, ভাঙামোড়া অঞ্চল, পুরশুড়া থানা। তো ওরা অনেক দিন ধরেই অ্যাটাক করে আমাকে, মারবো মারবো, ঠিক তালে পায়নি। সেদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে আর কি। যে আমি বাড়ি আসছি তেমন সময়তে আমাকে ওরা ধরেছে 6-7 জন। ওদের একটা প্ল্যান ছিল যে ও খুশিগঞ্জ বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, ওকে ঠিক অ্যাটাকটা করবো বলেই সেইভাবেই করেছে। ওটা করেছে খুশিগঞ্জ বাস স্ট্যান্ডে। ওরা লাঠি দিয়ে মারেন, ওরা যা করেছে গোড়ালিয়েছে আর চড় ঘুষি মেরেছে। তা ছিল 6 জন 7 জন মতো ছিল, মেরেছে 4 জন। ওটা শনিবার দিন, তখন বাজবে 9টা।
এ বিষয়ে বিমান ঘোষ বলেন, আমরা থানায় অভিযোগ করব। এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের উপযুক্ত শাস্তি চাই।
এখানে আমাদের পুরশুড়া বিধানসভা ভাঙামোড়া পঞ্চায়েতের 6 নম্বর বুথের সভাপতি তন্ময় মালিক, ওকে হঠাৎ করে রাত্রিবেলা তৃণমূল আশ্রিত 5-6 জন দুষ্কৃতী আক্রমণ করে, মারধর করে। হসপিটালে ভর্তি হয়েছে, দেখতে এসেছিলাম। থানায় অভিযোগ হবে, যারা এই কাণ্ডে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করবার জন্য পুলিশের সঙ্গে কথা বলব।
News Aaj Bangla, Arambagh.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।